হ্যালো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা সেপ্টেম্বর মাসে আপনারা কবে পাবেন এবং কোন কোন জেলায় আগে ঢুকবে এবং যারা নতুন আবেদন করেছিলেন তাদের টাকা ঢুকবে কিনা, এছাড়াও লক্ষ্মী ভান্ডার ছাড়াও বিধবা ভাতা, বৃদ্ধ ভাতা ও প্রতিবন্ধী ভাতার টাকা সেপ্টেম্বর মাসে পাবেন কিনা বিস্তারিত ভিডিওটিতে জানাবো। কাজে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। তার আগে ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, আপনারা জানেন যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা এর আগের মাসে অর্থাৎ আগস্ট মাসে অনেক মা বোনেরা আগে টাকা পেয়েছিলেন, অনেক মা বোনেরা পরে টাকা পেয়েছিলেন। অর্থাৎ আগস্ট মাসে হয়েছিল 2 থেকে 12 তারিখের মধ্যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টগুলিতে জমা হয়ে গিয়েছিল। এখানে বলা হয়েছে দেখেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার জনগণদের জন্য আর্থিকভাবে সহযোগিতা করার জন্য অনেক প্রকল্প চালু করেছেন। সেই প্রকল্পগুলি থেকে আমাদের দেশের জনগণেরা বিভিন্নভাবে সুবিধা পেয়ে থাকেন এবং পাশাপাশি আর্থিক সহযোগিতা অর্থাৎ টাকার সহযোগিতা পেয়ে থাকেন। তো যেসব প্রকল্প চালু করেছেন সেগুলি হলো বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা ও সবথেকে জনপ্রিয় যে প্রকল্পটির নাম সেটি হলো লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা। এই লক্ষ্মী ভান্ডার প্রকল্প থেকেই মা বোনেরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে 1000 টাকা থেকে 1200 টাকা পেয়ে থাকেন। তো সেপ্টেম্বর মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কবে ঢুকবে সেই তারিখ জানিয়ে দিল শশী পাঁজা। ইতিমধ্যে লক্ষ্মী ভান্ডার, বিধবা ভাতা, বৃদ্ধ ভাতা ও প্রতিবন্ধী ভাতা এইসব ভাতারও টাকা কবে ঢুকবে সেই তারিখও জানিয়ে দিল। তো এখানে বলা হচ্ছে যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা যেটা আছে বন্ধুরা, আপনারা জানেন যে যেসব মহিলারা জেনারেল তারা 1000 টাকা মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের বাবদ পেয়ে থাকে এবং যারা এসটি ও এসসি তারা 1200 টাকা পেয়ে থাকে। এই দুটো হচ্ছে আপনাদের জানা আছে সবাইরই, আমি যতটা জানি। তো এখানে আরেকটা বিষয় দেখেন যে 1 সেপ্টেম্বর থেকে টাকা দেওয়ার প্রসেস শুরু হয়ে গেছে। আগামীকাল থেকে পেমেন্ট স্ট্যাটাসে আপনার পেমেন্ট আন্ডার প্রসেস সুবিধাভোগীদের আসতে চলেছে। অর্থাৎ আপনার যে স্ট্যাটাসটা রয়েছে সেই স্ট্যাটাসে পেমেন্টের জায়গায় সাকসেসফুলের জায়গায় আন্ডার প্রসেসে থাকবে। সেই আন্ডার প্রসেস থেকেই পেমেন্ট সাকসেসফুল হবে 2 থেকে 1 দিনের মধ্যেই। নবান্ন থেকে টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা করে দিয়েছে এবং 15টি জেলায় আগে টাকা দেওয়ার কথা জানিয়েছে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের নতুন মহিলাদের টাকা কবে ঢুকবে এবং প্রতিবন্ধীর টাকা কবে ঢুকবে সেটিও জানিয়ে দিয়েছে। তো এখানে দেখেন, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা প্রায় 2 কোটি 21 লক্ষ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে ঢোকানোর আদেশ দিয়েছেন শশী পাঁজা। এখানে সরাসরি বলা হয়ে গেছে যে 2 কোটি 21 লক্ষ মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে শশী পাঁজা আদেশ দিয়ে দিয়েছেন যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা মা বোনদের অ্যাকাউন্টে যাতে জমা পড়ে যায়। নতুন এবার বলি যে নতুন যেসব মহিলারা রয়েছেন প্রায় 72,000 মহিলারা ব্যাংক অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের 5 থেকে 6 তারিখের মধ্যে টাকা দেওয়া শুরু হবে। অর্থাৎ যেসব লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নতুন আবেদন করেছিলেন মহিলারা বা মা বোনেরা, তারা 5 থেকে 6 তারিখের মধ্যেই টাকা দেওয়া শুরু হয়ে যাবে। প্রথম ধাপে যেসব মহিলারা টাকা পেতেন, অর্থাৎ আগে যেসব আবেদন করেছিলেন, যারা টাকা পেতেন তারা সেই আগেই টাকা পাবেন, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টে আগেই টাকা ঢুকবে। কিন্তু 15টি জেলার আগে টাকা ঢোকার কথাও বলে দিয়েছেন। এখানে যেসব 15টি জেলায় আগে টাকা ঢুকবে সেই জেলাগুলি হলো উত্তর ও দক্ষিণ 24 পরগনা, আলিপুরদুয়ার, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, কলকাতা, বীরভূম, হাওড়া, হুগলি, দার্জিলিং, জলপাইগুড়ি এসব জেলাগুলিতে 3 থেকে 4 তারিখের মধ্যে, সরাসরি কিন্তু বলা হয়ে গেছে 3 থেকে 4 তারিখের মধ্যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার ঘোষণা করে দিয়েছেন। তো বন্ধুরা বুঝতে পারছেন, সেপ্টেম্বর মাসের কাল থেকে অর্থাৎ 3 তারিখ থেকে 4 তারিখ বা হাইয়েস্টলি হলে 5 তারিখের মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা ঢুকে যাবে, এটি ঘোষণা করে দিয়েছে শশী পাঁজা। তো বন্ধুরা নিশ্চিন্ত থাকুন, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা আপনার 2 থেকে 3 দিনের মধ্যে অ্যাকাউন্টে ঢুকে যাবে। এবার বলি বন্ধুরা যে দেখেন 5 থেকে 7 তারিখের মধ্যে যেসব জেলায়, অর্থাৎ এই 15টি জেলায় কিন্তু এই 3 দিনের মধ্যে টাকা ঢুকে যাবে। বাকি 5 থেকে 7 তারিখের মধ্যে যেসব জেলায় প্রকল্পের টাকা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কথা জানিয়েছেন সেই জেলাগুলি হলো মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, পুরুলিয়া, কালিম্পং, পূর্ব ও পশ্চিম বর্ধমান। এইসব জেলায় 5 থেকে 7 তারিখের মধ্যে টাকা ঢুকে যাবে। তো সব কথাই বলা হচ্ছে যে মোট কথা হচ্ছে আপনার অ্যাকাউন্টে 10 তারিখের মধ্যে সে কেউ আগে এবং কেউ পরে পাবেন, কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা 10 তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। তো বন্ধুরা বুঝতেই পারলেন লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা আপনারা কবে পেতে চলেছেন। আপনার মতো লক্ষ্মী ভান্ডার যদি কেউ পেয়ে থাকে তাদের ভিডিওটি শেয়ার করে গুরুত্বপূর্ণ তথ্যগুলি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না, কারণ কমেন্টটি আমাদের মোটিভেট করে ভিডিও বানানোর জন্য। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন।